আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার পিছনে আছে শহীদুল ভাই। কিভাবে এই যে লুচি তৈরি হয় সম্পূর্ণ ভিডিওটি আজকে দেখাবো। তো সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো কিভাবে হচ্ছে লুচি তৈরি করা হয়। প্রথমত কাকা ভালো আছেন? কাকা কি করছেন আপনি?
মানে মিশেল করতেছি,
কি করবেন আপনি?
এই লুচিটা করবো।
লুচি করার আগে প্রথমে কি করতে হয়?
তেল দিয়ে ময়ন দিতে হয়।
ও, এগুলো কি কি এটাতে?
এতে কালিজিরি, তেল আর এই আটা
ওই দিয়ে হচ্ছে মিশাচ্ছেন।
মিশাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এরপরে এখান থেকে কি হবে?
এবার এতে পানি দেব, পানি দিয়ে একবার কায়দা করে ওই রকম গোটা করব।
পানি দিবেন। আচ্ছা, এই যে এই যে এই যে দেখি আপা একটু, এই যে এটা তৈরি করবেন। হ্যাঁ,
হ্যাঁ, রুটি তৈরি করবো।
আচ্ছা ভাই, এটা মাখন করার পরে এটা কি করছেন আপনি?
এটা এই যে ছোট ছোট লুচি কাটছে ভাইজান।
ছোট ছোট লুচি করছেন, তাই না?
জি ভাই,
আচ্ছা, এই যে এখান থেকে এবার হচ্ছে আপা কি করছে, এটা বেলে দিচ্ছে।
বেলে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, তো এখান থেকে আপনি নিয়ে হচ্ছে এই যে মজার লুচি তৈরি করছেন, তাই না?
জি জি ভাইজান।
আচ্ছা ভাই, যদি বলি এগুলো হচ্ছে আপনার কোথায় বিক্রি হয়?
এই যে অর্ডারই বাজারে হালখাতার জন্য।
এই যে হালখাতা চলছে এই জন্য।
জি,
প্রতিদিন কি পরিমাণ বানান?
6 মণ, 6.5 মণ।
6 মণ। ওরে বাবা, এই কি আপনারা 3-4 জন বানান?
জি, আরো দুইজন আছে।
আরো 2 জন আছে এই দোকানটুকু? হ্যাঁ, প্রতিদিন তাহলে হচ্ছে এই দোকানেই 6 থেকে 7 মণ হচ্ছে লুচি তৈরি করেন, তাই না? আচ্ছা, আপনি কি পড়াশোনা করেন নাকি?
না, পড়াশোনা শেষ করেছে,
পড়াশোনা শেষ করছেন? কোন পর্যন্ত পড়ছেন?
ক্লাস 8 পড়ছে।
8 পর্যন্ত পড়ছেন। আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে আপনি এটা করছেন, মাখন তৈরি করছেন, আপা করছে এটা, এবং ফাইনালি এই যে আপনি এখান থেকে এই যে লুচি তৈরি করছেন, তাই না?
জি ভাইজান,
একটু লুচি দেখা, উঁচু করে দেখান তো।
এখনো ভাজা হয়নি।
আচ্ছা, আর ওই যে ভাজা হয়েছে না, ওটা একটু দেখান, সামনে নিয়ে আসেন।
জি জি,
এই যে দেখুন, প্রিয় ভিউয়ার্স বা দর্শক বন্ধুরা, ভাইয়ের নামটা কি জানি?
মোহাম্মদ শহীদ হোসেন।
শহীদ ভাই কত সুন্দর করে যে লুচি তৈরি করেছে। এটি হচ্ছে আমাদের গ্রাম বাংলা যে হালখাতা হয়, এই হালখাতার জন্য হচ্ছে মিষ্টি তৈরি করে এভাবে সম্মিলিতভাবে। এখানে আপনার উনি কে আপনার?
আমার আব্বু, খালা,
আপনার ইনি খালা, আর এটা কে?
ভাই।
ভাইপো। সবাই মিলে এটা হচ্ছে একসাথে এটা তৈরি করেন, তাই না? হুম, অসম্ভব সুন্দর একটা দৃশ্য আজকে আপনাদেরকে ভিডিওতে দেখালাম যে কিভাবে হচ্ছে লুচি তৈরি করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটি আজকে আপনাদেরকে দেখালাম এবং হচ্ছে না টেনে ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
ওই যে ফাঁকা লুচিটা গুলো।
তো অসংখ্য ধন্যবাদ।
এই।